সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় এনাল ফিশার সহজ ও ঘরোয়া ৫টি পদ্ধতিতে দূর করুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিচ্ছি ভিডিও বিষয়গুলো। এনাল ফিশার খুব যন্ত্রণাদায়ক ও অস্বস্তিকর সমস্যা। সাধারণত ছোট বাচ্চাদের এনাল ফিশার হয়ে থাকে, তবে যে কোনো বয়সের যে কোনো মানুষের এটা হতে পারে। পায়ুপথের চারপাশে ফাটল সৃষ্টি হয় হচ্ছে এনাল ফিশার। যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য এর সমস্যায় ভুগছেন তাদের এনাল ফিশার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এনাল ফিশার হলে মলত্যাগের সময়, মলত্যাগের পরে অত্যন্ত ব্যথা হয়। এছাড়া মলত্যাগের পর রক্তপাত হয় ও চুলকানি হয়। ওষুধ সেবন করে সাময়িকভাবে এনাল ফিশার ভালো করা যায়, তবে পুরোপুরি ভালো হয় না। তাই অনেক সময় ডাক্তাররা অপারেশন করানোর পরামর্শ দেন। ঘরোয়া কিছু পদ্ধতি আছে, অনুসরণ করে নিলে এনাল ফিশার দূর করা সম্ভব। ১. আঁশ সমৃদ্ধ খাবার খান। প্রচুর আঁশ আছে এমন ফলমূল যেমন আপেল, আনারস, কমলা, আঙ্গুর, পেঁপে, নাশপাতি ইত্যাদি খান এবং শাকসবজি যেমন সবুজ শাক, গাজর, বাধাকপি, মটরশুটি, কুমড়া, ডাল, টমেটো ইত্যাদি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, ফলে এনাল ফিশারও ভালো হবে। প্রচুর পানি পান করুন। দৈনিক ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানি পরিপাকতন্ত্রকে পরিষ্কার করে কোষ্ঠকাঠিন্য দূর করে। পানি শরীরের উৎপন্ন টক্সিন শরীর থেকে বের করে দিয়ে শরীরকে বিষমুক্ত করে। খাওয়ার সময় পানি পান করা ঠিক নয়, কারণ পানির পচকে রস দ্রবীভূত করে দেয়। তাই খাওয়ার ১ ঘন্টা আগে বা ১ ঘন্টা পরে পানি পান করুন। নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য ব্যায়াম করা দরকার। যাদের এনাল ফিশার আছে তারা দৈনিক ৩০ মিনিট ব্যায়াম করুন, যেমন হাঁটা, ব্যাডমিন্টন খেলা, ঘরের কাজ করা, বাগান করা ইত্যাদি। মলদ্বারের পেট্রোলিয়াম জেলি বা অলিভ অয়েল ব্যবহার করুন। যাদের এনাল ফিশার আছে তারা মলদ্বারে পেট্রোলিয়াম জেলি বা অলিভ অয়েল ব্যবহার করলে মলত্যাগের সময় ব্যথা হবে না। গরম পানির সেক নেন। এনাল ফিশার এর রোগীগণ মলত্যাগের পর বড় প্লাস্টিকের বলে কুসুম গরম পানি নিয়ে তার মধ্যে ১৫ মিনিট কোমর পর্যন্ত ডুবে বসে থাকুন, এতে ব্যথা কমে যাবে। সতর্কতা: এনাল ফিশার রোগীর চিনি ও ময়দার তৈরি খাবার যেমন বিস্কুট, কেক, পেস্ট্রি না খাওয়াই উচিত, কারণ চিনি ভিটামিন বি কে নষ্ট করে দেয়, ফলে অন্ত্র ঠিকমতো কাজ করতে পারে না, হজম সমস্যা সৃষ্টি করে। আমার ভিডিওটি দেখে যদি মনে হয় আপনাদের কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য Just Fun চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।